স্মৃতি ছাড়া কোনো নোট বই নাই, টুকে রাখি কোথা ইট বা খোয়াই। ভাঙা বাড়িটার ধুলি জঞ্জাল, বুক ভরে যারা ছিল এতকাল। কোথা লিখে রাখি এত প্রিয় নাম, যার পাশাপাশি একদা ছিলাম। কিছু ভালোবাসা, কিছু অবহেলা, কোনটা প্রকৃত কোনটা বা খেলা। বুনো ঝাউ বিথি উদাসীন শাল, চিরচেনা নদী মায়াবী রাখাল। কাকে বলি তুমি, কাকে নামে ডাকি, অনেক ঠিকানা কাকে মনে রাখি। এত পশু পাখি লোক লোকালয়, পরিচিত ঘরে এত পরিচয়। তুচ্ছতাকেও কত দামে জানি, ছেঁড়া কাগজেরও অভিমান খানি। কতদিন কত ফুল আর মেঘ, তারও পথ চেয়ে কি যে উদ্বেগ। এই ধুলি কাঠ পাথরের ঘ্রাণ, চিরদিন এই মানুষের গান। লিখে রাখি কোথা এত প্রিয় নাম, যার পাশে আমি একদা ছিলাম। স্মৃতি ছাড়া আর নোট বই নাই, কিছু মনে পড়ে কিছু ভুলে যাই।